আপনি কি ক্যারিয়ার নিয়ে চিন্তিত? কি করবেন ভাবছেন?
আপনি চাইলে মোবাইল সার্ভিসিং এর স্মার্ট পেশায় যুক্ত হতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ মৃধা, মোবাইল সার্ভিসিং এর হার্ডওয়্যার এবং সফটওয়্যার ট্রেনার। আপনি চাইলে আমার এখান থেকে মাত্র তিন মাসের মোবাইল সার্ভিসিং মাস্টার কোর্স করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবেন। আমার এখানে এত অল্প সময় কেন ছাত্ররা দ্রুত গতিতে শিখতে পারে, এর কারণ হচ্ছে আমি একটি ব্যাচ নিয়ে থাকি সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত, তারা সার্বক্ষণিক দোকানে বসেই কাজ শিখতে পারে। আর আমার এখানে ম্যাক্সিমাম কাজগুলো আসে যারা পাঁচ বছর সাত বছর দোকানে কাজ করতেছে, অথচ যে কাজগুলো পারে না সেই কাজগুলো আমাদের এখানে নিয়ে আসে আর আমরা ছাত্রদের দিয়ে করিয়ে থাকি। যার কারণে আমার এখানে ছাত্ররা দশটি মোবাইল নয়, দশটি টেকনিশিয়ান যে কাজগুলো পারবে না ইনশাল্লাহ সেই কাজগুলো করে দিতে পারবে। আর যদি তিন মাসের মধ্যেও তারা সফল না হয়, তারা প্রয়োজনে যতদিন মন চায় থাকতে পারবে। আমার এখানে এই তিন মাসের কোর্স মাত্র তিরিশ হাজার টাকায় শিখতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আসন সংখ্যা খুবই সীমিত, তাই আর বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।